আমরা এখন আপাতত কাজ বন্ধ করছি, আমরা অফিসে চিঠি দিব, আমরা কাজ করতে পারতেছি না মানুষের লাগে। তো আমরা মানুষের লাগে কাজ করতেছি, এটা ইমার্জেন্সি কাজ, এমব্যাঙ্কমেন্টের কাজ, এই কাজটা তার লাগে পাবলিকের লাগে বন্ধ হইতাছে। আমরা তো কাজ বন্ধ করে রাখবো, আমরা কাজ করতে আমরা কাছে কোনো অল্টারনেট রুট নাই। আমরা সোনামারার এদিকে ঢুকাইতে পারতেছি না, গাড়ি পুরা নিচে দিয়ে গাড়ি যাইতেছে, গাড়ি সেদিন আমরা এটা উঠতেছেও নিচে দিয়া। তো আমরা এই তারার লাগে, তারা যদি রাস্তার লেগে এই সমস্যা হয়, আমরা কোন কাজ বন্ধ করতে পারবো।
আজকেও সকালে গাড়ি ঢুকানোর চেষ্টা করছিলাম, অর্ধেক গাড়ি, পাঁচ সাতটা গাড়ি ওইদিকে, পাঁচ সাতটা গাড়ি ওইদিকে, টোটাল পনেরোটা গাড়ি লাগাইছিলাম। পনেরোটা গাড়ির মধ্যে সাতটা গাড়ি ওইদিকে, আটটা গাড়ি ওইদিকে ছাড়ছিলাম। আর একটা গাড়ি ওইখানে ফাঁসিয়া জিসিবি দুইটা দিয়ে টানিয়া তোলা লাগছে, গাড়ি একটা ফাল্টিও খাইছে, পরে গিয়া উঠাইছি। আর এখন মানুষে আর ঢুকাইতে দেন না, চার পাঁচজন মানুষে স্যার আইছে, স্যারে লেখা টেখা লইয়া গেছে। আর এখন দেখা যাক আমরা আর
আচ্ছা, এখন এখন এই গাড়িগুলো
কারণ রাস্তাটা
রাস্তা রাস্তাটা ক্লিয়ার আছে।
এখন গাড়িগুলো কোন জায়গাতে মাটি ফেলাইবে? এখন গাড়িগুলো কোন জায়গাতে মাটি ফেলাইবে?
এখন মাটি হয়তো কাপড়েঙ্গার মুখো এখানে গাড়ি ঢুকাইছিলাম, গাড়িটা ফাল্টি খাইছে, পরে দুইটা জিসিবি দিয়ে টানিয়া।
তারা পিডব্লিউডি না না, প্রবলেম কি দেখো, প্রবলেম কো, তোমার প্রবলেম কো?
সমস্যা না কি দেখো ভাই? তোমার
কাগজ দিম, কাগজ দিম কইলে না,
গাড়ি ঢুকাইও না।
দুই তিনজন মানুষ আছে, তারা উস্কানি দেওয়াইছে, এর লাগে তারা আইছে, পুরো পারা নাই।
দুই তিনজনে স্যার, আমরা দুই তিনজনের উপরে
বহুত মানুষ, নাইনটি পার্সেন্ট পাড়ার মানুষ পালাই, লোকালিটির মানুষ পালাই,
দিয়ে গেলাম আমরা নাইনটি পার্সেন্ট মানুষ ভালো আছে।
আরে কথা তো না, তুমি তাহলে লিখিত কাগজ দিলাম বলে এই রুটে গাড়ি ঢুকাইতে পারতা না তোমরা।
বাকি টেন পার্সেন্ট যেটা আছে তারা এইসব তো ভালো মানুষ।
আমরা একটা খাবার দিলাম, আমরা আমরা আমরা
তোমরা লিখিত দাও, অক্ষর লিখিত দাও, আমরা আমরা
বলে এই রুটে গাড়ি ঢুকাইতে পারতা না।
আমরা
আমরা যে কইবো আমরা গাড়ি বন্ধ করব, আমরা গাড়ি হাজিরা কে দিব?
আমরা গায়ে
আরে না,
গাড়ি হাজিরা কে দিব? গাড়ি আছে। মান্ডবর কিনারা পাইপ পাড়িছে, কে রিপেয়ার করিয়া দিছে? কে রিপেয়ার করিয়া দিছে?
অন্যদিকে
এগ্রিমেন্ট কার নামে জানো নি? এগ্রিমেন্ট কার নামে জানো নি?
আর এগ্রিমেন্ট যার নামে দাও, এগ্রিমেন্ট যার নামে দাও,
হ্যাঁ, দেশার নামে কইলে হইতো না তো, তুমি আনতাছে কইলে হইতো না।
আচ্ছা, ওখানে আমরা গ্রামের লোকের লগে আলাপ করি, কইরা যদি তারা কয় সবে
এটা তো আমাদের খেলাপ নাই।
গ্রামের লোকের লোক
আরে তোমার তোমার
গ্রামের লোক থেকে যদি কয় তো
বন্ধ করছো তোমরা, এখন
মাটি লিখে আমরা আজকে আবার
মানুষ তারাই এই প্রবলেমটা ক্রিয়েট করতেছে স্যার।
অক্ষরে ডাকাও, আমি অক্ষরে কথা কমু, অক্ষরে কথা কমু। ডাকাও, ডাকাও, তোমার গ্রামের মানুষ ডাকাও, ডাকাও, ডাকাও না, গ্রামের মানুষ ডাকাও।
বাকি নাইনটি পার্সেন্ট মানুষ এই লোকালিটি ভালো মানুষ স্যার, নাইনটি পার্সেন্ট মানুষ ভালো মানুষ, তারা এই টেন পার্সেন্টের লেগে তারা এই প্রবলেমটা ক্রিয়েট করতেছে।
সব স্যার রিয়া মিনরি কেন মানুষ সব ভালো স্যার।
কি হইছে?
এই দাঁড়াও,
তুমি বারবার কিন্তু গাড়িটা
তুমি ডাকাও না, গ্রামের মানুষ ডাকাও, গ্রামের মানুষ অক্ষরে আইতো কো, আমি
তুমি বারবার মাতিও না কিন্তু, বারবার ক্রস কানেকশন করিও না।
তুমি
না না, এরকম মাত মাতে
আইছি, আমরা আইছি,
তোমার তোমার লাগে
খুদাই, আমি তো খুদাই মারতাছি না,
অক্ষরে ডাকাও।
তোমার তোমার লাগে কোনো কথা না।
খুদাই মাতে কেন এটা?
না না, এটা এটা কোনো এটা কোনো এক্সকিউজ না ভাই, তোমার অক্ষরে প্রবলেমটা যেহেতু আমার, তুমি অক্ষরে ডাকাও, সবাই
স্যার আইছে, স্যার আইছে, স্যার লগে মাতু তো আগরে কিলে মারতা, তোমরা কিলে মারতা?
আরে হে খোর দিকে তো আমি মাতবো, আমার মাতবো, আমি মাতবো না।
ডাকায় কথা কও।
না না, তো দাড়ি মারে গেল
জোরে কর, গলা জোরে করে কথা কইও না।
ডাকাও ডাকাও।
মানুষজন একশো জন মানুষ এটা কথা দেখো।
আমরা।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তারা এখানে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট আছে, গাড়ি
অল ইন্ডিয়া যে কোনো রুটে গাড়ি যেতে পারবো।
পিডব্লিউডি রোডে যে গর্ত খুঁজছো, কার পারমিশনে গর্ত খুঁজছো?
আর রাস্তার উপরে রাস্তার উপরে তোমরা তোমরা কিন্তু ইয়াও করতে পারো
এখানে টাকা চিল্লাই কে লেখা
তোমরা না সিলাইতেছো,
না, রাস্তায় ব্লকও করতে পারো না, তোমরা এসে
না, আমরা স্যারের লগে কথা কইছি, তোমার লগে কথা তো ভাই, তোমার লগে কথা কইতাছে না, তুমি সরো সরো, তুমি
তোমরা তোমরা সিলাইছো, হে তো সিলাইছে, হে তো হে তো সিলাইছে, হে মেডাম তুমি সরো, তুমি তুমি
তোমার লাগে তোমার লগে কোনো কথা
তোমার লগে আমরা কথা স্যারের লগে কথা কইতাছি।
তুমি কথা কইও না।
তুমি চুপ করো,
তুমি কে?
আদানি
তুমি যাও,
তুমি কে? তুমি
তোমার লগে কোনো কথা হননি,
তুমি যাও।
স্যারের লগে কথা কইতাছি,
তোমার লগে কোনো কথা হননি।
আচ্ছা, আমরা যে এটা লাগাইছে
এটা
কোনারে বন্ধ আছে, কোনানো কোনানো বন্ধ আছে।
তুমি তোলা মালকে আমার দেখবা তুমি দল দেখবা দল দেখবা না
বাবা তুমি ঠিক করাইছো নি কোন এখানে কোনানো বলে ইয়ে মানে পার
কোনটা তোমার তোমার কোনটা কোনটা মানে
তোমার বাড়ি কোন আনো?
আমার কথা শুনো দাদা, এরকম কথা কইও না,
কোনটা পয়েন্টটা কোন কোন পয়েন্ট এই পয়েন্ট এই পয়েন্ট এই দল
কই
ফাইভ পাঠাইছে একটা
কোনানে ফাইট পাঠাইছে
পাইপ পারছে কই পাইপ পারছে?
আরে ইনোর জলের যা সব তাইনে করা তারা বেশ তাইনে বার করা।
এখন
মেইন উদ্দেশ্য হইছে তারা আমরা এইদিকে গিয়ে কাজ করতাম, কাজ না করলে
এদিকে যা করতাম আমরা
তারা রাস্তা ঢুকতে দেয় না, গাড়ি টোটালি বন্ধ করিয়া রাখছে। ওই যে এইদিকে মাটি ঢুকাইতে না, কয়েকজন মারছে মারছে মুসলিমে চার পাঁচজন লোক। এখন পুলিশ আইছে, আইয়া তারা নাম লিখে লইয়া গেছে আর এখন তারা কইছে গাড়ি ঢুকতে দিত না, আর আমরা বিকল্প দুইশো মিটার জায়গা রাস্তা কাজ করার লাগি ওই রাস্তার দিকে ঢুকাই লাগবো, তারা ঢুকাইতে না, ওইদিকে ঢুকাইতে গেলে বেড়া সেড়া ভাঙ্গি যায়, যার কারণে এদিকে ঢুকাই যান না, দূর হয়। আর
জাহাঙ্গীর ব্যস্ত আছে
আমরা ঢুকতে না, আমরা কাজ করবো যদি ভাঙে যেটা ইয়ে করে এরা নাম দেও তারা তারা
স্যার আমরা বন্ধ করবো। নাম
তুমি গেলা কি?
তাহলে তোমরা নাই রোল যে ভাঙলে
এরা তারা লাগবে
তোমরা নাম দাও, তোমরা ডাইরেক্ট লো, তারা আছে
যাবে ইয়া নাই, কাজ তোমরা ইয়া
আমরা কাজ বন্ধ রাখবো, আমরা
কইছো আইন দিকে কিছু নাই, তারা ডাইরেক্ট না করে, তারা না করে ডাইরেক্ট যে আমরা যাইতে দিতাম না, ঠিক আছে, ডাইরেক্ট
ডাইরেক্ট তারা দুজনের
আমরা কাজ বন্ধ করে রাখি দিমু তোমরা।
কই ইয়ো কই তুমি ডাইরেক্ট তুমি ডাইরেক্ট ফটো তুলো যে তারা দিত না ডাইরেক্ট যাইতে, তারা ডাইরেক্ট আনো, তারা নাম লো লইয়া আমরা ঠিক আছে, আমরা ডাইরেক্ট চিঠি মারবো তার নামে যে আমরা তারা আমরা কাজ
ভাঙ্গা যায় ভাঙ্গা জায়গা
তারা চার পাঁচজনের ও তার বেশি প্রবলেম হলো তার।
করতে বাধা আইতাছে।
গ্রামের একটু বাঁচবো, গ্রাম রয়েছে তখন রাস্তা থাকতো না, বাড়ি করা থাকতো না।
দেও তুমি এটা দাও
তুলে আনাইতে গেল কথা লিখিত লো ডাইরেক্ট তার কাছ থেকে লিখিত লো।
স্যার আপনার তো সুযোগ আপনার ভাই
থার্ড পারসন কি আমি কোটা ট্রাই মারতে পারি তোমার
করার লাগবো না।
তোমরা কি গাড়িটা বারবার যে কোন নাই থার্ড পারসন কন্ট্রাক্টর কেনা
কথা হইব নি, তোমার কথা থার্ড পারসন কে থার্ড পারসন তুমি জানো নি?
কোনটা তো আমরা
এ আমি আমরা তিন চারজন কন্ট্রাক্টর।
আমি অথরাইজড পারসন কথা বললাই, তুমি বড়া
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া,
যাওয়ার কারণে এই গাড়ি নিয়ে যাওয়ার কারণে আমরা জলের পাইপ আছে রাস্তার সাইডে দিয়ে
এটা কি তোমরা করতেছো না সরকারি ভাবে করা হইছে? সরকারি ভাবে করা হইছে তো, যদি ফাটে এটা সরকারি ভাবেই করা হইব, রাস্তা খারাপ হইলে সরকারি ভাবেই করা হইব।
করছে না তো স্যার, করছে না তো, রাস্তা করছে না তো।
কি করছে না? আরে রাস্তা না করলে কি আর রাস্তা না করলে কি আর চলাচল করতে পারতেছে নি? আজ এখন বৃষ্টি হইছে, যদি পুরাটা যদি একই জায়গা থেকে দিয়া বৃষ্টি যদি কাজ করে, যদি গাড়ি একটা উল্টানোর চান্স থাকে।
না না, এইদিকে সারা ইয়ে থেকে আপনি তো হয়তো এখন কইতাছেন সারা রিজন থেকে এটা আমরা কিছু কইছি
লাইনে লাইনে।
আমরা কোনো কমপ্লেইন করছি
না, আমরা তখন একটা বাধা
রাস্তার উপর কইরা কমপ্লেইনটা কিন্তু সিস্টেমেটিক না।
না না স্যার, তখন কিন্তু শুকনো সময় আছে, এখন তো
আপনারা
স্যার আপনার স্যার
বাসু দাস।
না পুরানো পুরানো তোমার নাম নির্মল বড়ুয়া?
না না, আমি যারা যারা এখানে
বড়ুয়া গেলা। তোমার নাম কি থাকো? তোমার নাম
তার নাম
আমার নাম নির্মল।
আশিস ঘোষ।
ওয়ার্ক অর্ডার আছে তো, গভর্নমেন্ট ওয়ার্ক অর্ডার আছে।
আর পাওয়ার তো হলো ক্ষতি গেছে।
বাবার নাম? বয়স?
বয়স আটত্রিশ।
বাবার নাম?
ননীগোপাল নালিক।
আছে। হ্যালো, হ্যাঁ, ও
বাড়ি দুর্গাপুর।
আমরা আমরা তোমার অভিযোগ কো স্যার, নাম লেখো, নাম লেখাও, ঠিক আছে? নাম লেখাও।
তোমরা লেও মাত্র রে বা, তোমরা আদারি কেতা লেও। ইনো ম্যাক্সিমাম আমরা লোক কন্ট্রাক্টর একলো আর গাড়ির ড্রাইভার আর কন্ট্রাক্টর।
এই রাজু আয়।
টোটাল মানুষ বিশ পঁচিশ জন মানুষ তো আমরা লোক।
বাবার নাম? আসেনি।
সিটি দিয়া ফালাইয়া রাখবো।
ডাইরেক্ট
বান ভাঙে এই বর্ষা সিজনে।
তো আমরা যে বান্ধ আছে, আর দুই হাজার আঠারো যে বানটা ভাঙছিল, এই বানটা আমরা দুশো মিটার জায়গা, এরা আট ভাবে আমরা এই জায়গাটা ঠিক করতে আসলাম। এই জায়গাটা হাইট দিয়া বান ঠিক করার লাগি ইয়ে করছিলাম, কিন্তু পাবলিক এই জায়গা বাধা দিতে এই এই দেখতে পাচ্ছেন, এটা দুইটা ডিমান্ড খাইয়া রিফার করছে। প্রথম তারা কইছে তারা রাস্তার সমস্যা, পরে কয় তারা জলের সমস্যা, কোনো রিজন নাই তারা।
এরপরে পুলিশ হওয়ার পরে কি সিদ্ধান্ত?
পুলিশ হওয়ার পরে তারাও তো ডাইরেক্ট উঠিয়ে কইছে যে তারা এই রোডে গাড়ি যাইতে না, টোটালি কাজ বন্ধ করা লাগে। তারা ডাইরেক্ট কইছে যে কাজ বন্ধ।
যারা বাধা দিয়েছে পুলিশের নাম নাম লেখে নিয়েছেন?
হ্যাঁ, নাম লিখে
কয়েকজন, চার পাঁচজন।
সব না, বা লোকালিটি বহুত মানুষ ভালো আছে, বা টেন পার্সেন্ট কিছু মানুষের লেগে এই প্রবলেমটা হইতেছে।
শেষ করার লাগবো তো, এখানের কাজটা তো শেষ করার লাগবো না।
আছে তো বিকল্প রাস্তা আছে না স্যার?
রাস্তা তো আছে তারা।
রাস্তা থাকতো না তাইলে তো।
ওখানে তুমি যদি কও যে থমতল দিয়ে Kailashahar শ্রীরামপুর দিয়ে ঘুরে তোমার এখানে কাজ করতো, তাহলে তারা তো এটা চিন্তা করো না।
সোনামারা রোড, সোনামারা রোডে দিয়ে ঢুকতে পারে না স্যার।
সোনামুড়া রোড তুমি আইতে পারবে না।
এটা তো করাইছে এইবার। যে জায়গাটাতে সোনামুড়া রোডের দিয়ে ঢুকতে যে জায়গা কাজ করতে হবে, এই জায়গাটা তো করাইতেছে।
তারা এদিকে গেছি না স্যার, এদিকে প্রথম থেকে শুরু।
মিথ্যা কথা। এ ভাই, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা
ওদিক দিয়ে।
তোমার এদিকে গাড়ি ঢুকাইছে,
শুরু থেকে শেষ অবধি এই রুটটা দিচ্ছে, এটা ব্রাঞ্চ রুট, মানে গ্রামের ব্রাঞ্চ রুট। এই রুটে আমরা শুরু থেকে শেষ অবধি মাটি টানানোর লেগে দিয়ে দিচ্ছি তারা মানে সবসময় এই রুট দিয়ে টানছে। এখন তারা মানে রুটটা ভাঙে গেছে, পুরো রুটটা ভাঙে গেছে, এর মধ্যে জলের পাইপ টাইপও ভাঙছে। এখন যদি প্রশাসন থেকে সাপোর্ট করে বা আমরা সরকার থেকে যদি যদি আমরা কই যে এই রুটটা ঠিকঠাক করিয়া দিব, তবে তো ঠিক আছে, এই রুট দিয়ে যাইতে পারবো, এমন আপত্তি নাই যে যাইতে পারতো না। কিন্তু অপরচুনিটি তার লেগে আরো রুট আছে, অন্য রুট গুলাও আছে, ওইদিকে একটা ব্রাঞ্চ রোড আছে, এইদিকেও যাইতে পারে, বা যে সোনামারা দিয়েও যাইতে পারে, আছে সুযোগ আছে গাড়ি যাওয়ানোর, এমন কিছু না যে গাড়ি যাইতো না কইরা। এখন তারা যদি চায় সবকিছু যদি প্রশাসন থেকে বা পিডাব্লিউডি থেকে যদি কয় আমরা এই রুট ঠিকঠাক করে দিব, সব ঠিকঠাক হইব, তবে তো ঠিক আছে, No problem.
পুরোটা পাইপ পাঠাইছি।